জীবনে যত ভুল করবেন সে ভুল থেকেই শিক্ষা গ্রহণ করবেন। আপনি যতবার হোঁচট খেয়ে দাঁড়া হোঁচট খেয়ে পড়ে যাবেন ততবারই কিন্তু দাঁড়ানোর চেষ্টা করবেন। মানুষের থেকে যত আঘাত পাবেন ততই কিন্তু সহ্য করার ক্ষমতাটাও আপনার বেশি হবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম দুই তিন দিন পর আবারও একটা ভিডিও নিয়ে। তো আসলে এখন খুবই ব্যস্ত হয়ে পড়েছি, তো জানি না কতদিনে এই ব্যস্ততা কাটবে। আমি সবসময় একটা কথা বলি যে সংসারে যত জিনিস সেই সংসারে তত কাজ। যত আপনি জিনিস বাড়াবেন তত আপনার কাজের পরিধি বৃদ্ধি পাবে, যত মানুষের সাথে সম্পর্ক হবে তত আপনার ভালোবাসার টানটা এবং সময়টা বেশি দিতে হবে, ভালোবাসার টানটাও অনেক অনেক পরিমাণ বৃদ্ধি পাবে। তো যাই হোক, এখানে কিছু বাজার আনা হয়েছে। তো শুকনা যে বাজারগুলো, মানে বাচ্চাদের খাবারের যে জিনিসগুলো, সেগুলো আমি রিফিল করে নিচ্ছি। ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তাছাড়া আমি কিছু প্রোডাক্ট দেখাবো আজকের ভিডিওতে, যেগুলো আমি নতুন করে ডিজাইন করেছি। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং জিনিসগুলো কত দিয়ে আপনারা কিনতে পারবেন, আমি কত হলে সেল করতে পারবো সেটাও জানিয়ে দিব। তো এখানে আমি ভাজা যে চিড়াটা, এটা বাচ্চারা খুব পছন্দ করে, সেটা ঢুকিয়ে রাখলাম, মুরালি ঢুকিয়ে রাখলাম, আর হচ্ছে ছোটো ছোটো যে নিমকিগুলো সেগুলো রেখে দিলাম আর কি। তো এগুলো হচ্ছে বাচ্চাদের যে শুকনা খাবারগুলো, কিছু বাজার এনেছে সেটাও আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো আগে আমি দেখাচ্ছি, আমি রাতে বসে বসে কিছু প্রোডাক্টের রং করেছি, যেগুলো একটু ইউনিকভাবে সাজাতে চাচ্ছি। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমার ডেকোর কর্নার ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন, আপনারা নিত্য নতুন আমার যে বিজনেসের জিনিসগুলো সেগুলো সেখানে দেখতে পারবেন। আর যতটুকু সম্ভব আমি এই ভিডিওতে দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করব। তো যারা আমার হাতে তৈরি প্রোডাক্ট কিনতে চান তারা আপনারা ডেকোর কর্নার পেজে ইনবক্সে নক দিবেন, ইনশাল্লাহ আমার হাতে তৈরি জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যে যে পার্সেলগুলো পাঠিয়েছি, হ্যাঁ সবগুলো পার্সেলেই গিয়েছে। তবে গতকালও একটা সেল দিয়েছি, জানি না সেটা হয়তো আজকে আপু পাবে, সেটার কি খবর। তবে আমার প্রথম যে পার্সেলটা গিয়েছিল, হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের আপনাদের অনেকে প্রিয় আপু। তো অলরেডি হয়তো অনেক আপুরা আপুর ভিডিও দেখেছেন। আমি বলেছিলাম আপুর নামটা আমি বলিনি আসলে, যে আপু রিভিউ দেখ তারপর আপনাদেরকে বলবো আর কি।
ভালো হবে, না হয় একদম বাজে হবে। তো একদমই যে বাজে হয়েছে তা না, আমি একদম নতুন, অনলাইনে কখনো এইসব ভঙ্গুর জিনিস আমার পাঠানোর আইডিয়া নাই, অভিজ্ঞতা নেই। রোজা ফারহাদ আইডি থেকে রিমা আপু পার্সেলটা নিয়েছিল, আমাদের ইউটিউবার একজন আপু। আপুও কিন্তু আসলে তেলের মানে বিজনেস করে, পাশাপাশি আপুর কুশিকাটার যে কাজগুলো হাতের সেগুলো সেল করে। তো আপুকে আমি প্রোডাক্ট পাঠিয়েছি খুব আসলে অনেক আগ্রহ নিয়ে এবং নিজের প্রথম বিজনেসের অনলাইনে আপুর প্রোডাক্টটাই গিয়েছে। তা আসলে প্রথম যে কোনো কাজ করতে গেলে আপনার কিন্তু, তো যাই হোক, হয়তো আপুর ভাগ্যটা খারাপ যে আমার হাতের প্রোডাক্ট আসলে আমি যেভাবে দিয়েছি, আমরা যদি হাতে বহন করে নিই কখনো সেটা ভাঙ্গার বিষয় নয়, কিন্তু যেহেতু এটা আমি ডেলিভারি ম্যান দিয়ে পাঠিয়েছি, ওরা তো একটা পণ্য আর নিয়ে যায় না। তো ডেলিভারি ম্যান যেমন আমি কালকে যে আমার পার্সেলটা দিতে নিয়েছি, উনি সাইকেলটা দাঁড়া করাবে আমার গেটের সামনে, সাইকেলটা পুরা যে যে মালপত্র ছিল সেটা নিয়ে পড়ে গিয়েছে। আমি ওনাকে বললাম ভাঙ্গা জিনিস থাকলে তো সবই ভেঙে গিয়েছে, তা আসলে ওনাদের কিছু যায় আসে না। যাই হোক, তো আমার জিনিসটার দেখা যায় তে তিনটা জিনিস কম্বো পাঠিয়েছিলাম আপুকে, এর মাঝে ট্রেটা পুরোপুরি ভেঙে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি আজকে রবিবার, তো কালকে আবারও আপুর একটা মানে পার্সেল পাঠিয়ে দিব আপুর নামে আর কি। কেউই চায় না যে কারো জিনিসপত্রগুলো কারো কাছে সেল করলে সেগুলো ভেঙে যাক। তো যাই হোক, এর মাঝে কিন্তু আমি আপনাদেরকে আমার জুয়েলারি বক্স রং করা একটু দেখিয়ে দিয়েছি। আর এই জুয়েলারি বক্সগুলো মাত্র একশো আশি টাকা করে আমি সেল করছি। প্রথম প্রথম যে প্রোডাক্টগুলো আমি সেল করেছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ আমি নিজেই বলতেছি আমার এখনকার যে প্রোডাক্টগুলো সেগুলো খুব ভালো হচ্ছে। কেননা আসলে প্রথম প্রথম যেহেতু আপনি নতুন থাকবেন, কোনো কিছুই তেমন একটা অভিজ্ঞতা থাকবে না। আস্তে আস্তে একটার পর একটা অ্যাপ্লাই করার পর আপনি বুঝবেন যে কোন জিনিসটা দিলে আপনার প্রোডাক্টটা বেশি উজ্জ্বল হচ্ছে, কোনটা দিলে বেশি সুন্দর লাগছে। তো তেমনই আর কি আলহামদুলিল্লাহ প্রথম আপুকে যে প্রোডাক্টগুলো পাঠিয়েছি তার চেয়ে আমি আজকে তিন চার দিন যে কাজগুলো করতেছি সেগুলো আরও সুন্দর হচ্ছে। তো সেই থেকে আপুর জন্য আর কি যে প্রোডাক্টগুলো ভেঙেছে সেগুলো আমি আর কি দিব। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলতেছি, প্রোডাক্ট যদি কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় আসলে সেটা দায়ভার তো আপনারা নেবেন না। তো আলহামদুলিল্লাহ আমি যেন ভালোভাবে সবগুলো প্রোডাক্ট সবার কাছে পৌঁছাতে পারি, আপনারা দোয়া করবেন। শুধু যে আমি জিপসনের পণ্য নিয়ে বিজনেস করব তা কিন্তু নয়, ইনশাল্লাহ সামনে ধামাকা ধামাকা কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তার আগে দেখেন আপনাদের ভাইয়া যে বাজারগুলো করে এনেছে সেগুলো আমি এখন গুছিয়ে রাখারও আসলে অনেক প্যারা। তো এখানে প্রায় চার কেজির মতো গরু মাংস এনেছে, এনেছে দুইটা মুরগি, এখানেও পাঁচ কেজি মুরগির মাংস। তো মুরগিগুলো খুব মোটো সোটো ছিল। আর এই তো সংসারে যে বাজারগুলো আমার লাগতো আর কি সেগুলো নিয়ে এসেছে। আর এখানে আমি প্রায় পনেরো পিসের মতো চিকেন নিয়েছি। এগুলাকে এখন আমি ম্যারিনেট করে রেখে দেব, যখন চিকেন ফ্রাই করব তখন আর কি যেন তাড়াহুড়া করে করে নিতে পারি। তো ঘরোয়া মশলায় কীভাবে চিকেন ফ্রাই করা যায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আদা, রসুন, জিরা বাটা, তারপর হয়েছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আবার বলছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আমার হাত কেটে গিয়েছে, তার মাঝে এরকম লবণ মরিচ ধরলে কি অবস্থা হয় সেটা আপনারাই বলতে পারবেন। তো যাই হোক, আমার ঘরে তখন কোনো সস ছিল না, তো সেটা আমি দিবও না। এই তো সব মশলা মাখিয়ে তারপরে তো জিরার গুঁড়ো দিয়েছি, সাথে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। যখন চিকেন ফ্রাই করার সময় ঘরে কোনো সয়া সস, তারপর সস শেষ হয়ে যাবে, তখন একটু বিরিয়ানি মশলা বা রোস্ট মশলা এমন কিছু থাকলে আপনারা অ্যাড করে দিবেন, দেখবেন গ্রানটা খুব সুন্দর আসবে। আর এই তো এখন আমি একটা ডিম ফেটিয়ে এটার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। অপর পাশে আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার সঙ্গে একটু মরিচের গুঁড়া আর একটু লবণ আর একটু জিরার গুঁড়া দিয়ে সেটাকে ভালো করে চিকেনটা কোট করে নেব। পরিবারের পদ সদস্য সংখ্যা পাঁচজন, মা আছে একজন, ছয়জন। তো ছয়টা চিকেন এখন আমি ভেজে নেব আর বাকিগুলো রেখে দেব। তো আমার একজন আপু আমাকে বলেছিল যে আপু প্রত্যেকটা প্রোডাক্ট যখন ভিডিওতে দেখাবা দাম বলে দিবা তাহলে ভালো হবে আর কি। ইনশাল্লাহ আপু আপনার কথা রাখার আমি চেষ্টা করব। আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আর দেখাইনি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। আর আমার ইচ্ছা আছে এখন একদিন পর পর ভিডিও আপলোড করব, জানি না পারবো কি না, তারপর ইনশাল্লাহ চেষ্টা করে যাব। এই তো দেখেন আমি ভালো করে এখন মাংসটা কোট করে নিচ্ছি। আর এই মাংসে যেহেতু ডিম লেগে আছে তাই যেটা আর কি ময়দা সেটা খুব সহজে এটার গায়ে লেগে যাবে। যদি আপনার হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকে তাহলে কর্নফ্লাওয়ারের সাথে একটু জিরা গুঁড়া, একটু লবণ, একটু মরিচের গুঁড়া মিশিয়ে এইভাবে কোট করে নিতে পারেন। আর যদি ব্রেড কামে ডুবান সেটা আলাদা কথা। একটা ভিডিও তৈরি করতে কি পরিমাণ প্যারা, কি পরিমাণ কষ্ট, আমরা যারা ইউটিউবিং করি তারাই কিন্তু জানি। তার উপর যদি ভিডিও ভালো করে ভিউজ না হয় তাহলে মনে অশান্তি থেকেই যায়। তারপরও আমি যা আছে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার চ্যানেলটা সবসময় মানে আমি মেক করার পর থেকে এই অবস্থা দেখি, এক সময় একদম অনেক ভিউজ হয়, আবার দেখা যায় এক সময় চুপসে যায়, তো আবার ভিউজটা নর্মালি আসে। তো কিছু করার নাই, আল্লাহ পাক আমাকে যেখানে রেখে উনি খুশি সেখানেই রাখবেন আর কি। তো এটা ছিল আমাদের গতকালের দুপুরের মেনু।
তো এই তো আমরা চিকেন ফ্রাই করে নিচ্ছিলাম আর সাদা পোলাও করেছি, সরি শুক্রবারের মেনু। তো শুক্রবারে একদমই আমাদের গ্যাস ছিল না, তো নিবা জালে কিন্তু দেখা যায় অল্প জালে কিন্তু চিকেন ফ্রাইটা ভালো হয়, আর অল্প অল্প গ্যাসে কিন্তু এই সবজিটাও রান্না করা যায়, তো সেটাই করে নিয়েছি। আর রাইস কুকারে সাদা পোলাও বসিয়ে দিয়েছি। রান্নাঘর একদমই এলোমেলো হয়ে আছে। তো ইচ্ছা ছিল আমার গাছগুলা শুক্রবারে খুব সুন্দর করে সাজাবো, প্রতিটা টব খালি হয়ে আছে, ইনডোরের যে গাছগুলো আর কি সেগুলো বারান্দা দিয়েছিলাম, যেহেতু একটু বৃষ্টি হচ্ছে। তো এত কাজ করে আসলে আর কুল পাই না, তাই গাছের যত্নগুলো নিতে পারি না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আমার গাছের কিভাবে যত্ন নিই সেটা একটু দেখাবো। প্রথমেই আমি আমার মায়ের খাবারটা দিচ্ছি। এখানে এই তো বাটি দিয়ে সুন্দর করে শেপ করে পোলাওটা দিয়ে দিলাম, আর দিয়েছি চিকেন ফ্রাই। আর এখানে আমি ফ্রাইড রাইসটা করেছি, সরি যে সবজিটা করেছি আর কি। আর এই সবজিটা সবাই আমাদের বাসায় খুব পছন্দ করে, তো দেখলাম যে আমার মাও খুব পছন্দ করেছে। ভালোবাসার মানুষগুলো যখন কাছে থাকে, প্রিয় মানুষগুলো যখন কাছে থাকে, তখন আসলে সব কিছুই ভালো লাগে। এই যে সাধারণ একটা খাবার রান্না করেছি, তাতে আমার অনেক আনন্দ, মনে হয় মাকে নিয়ে খাচ্ছি। এটা আসলে কোনো বিবাহিত মেয়েকে বোঝানো লাগবে না তার আনন্দ কতটুকু তার মা যখন তার পাশে থাকে। তো বাবা তো চলে গেছে, যারা সবসময় ভিডিও দেখেন তারা জানেন, মা যেন আমাদের মাঝে বেঁচে থাকে সেই দোয়া করবেন সবাই। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে যে পার্সেলটা গতকাল গিয়েছে সেটা আবার প্যাকেট করার জন্য চলে আসলাম। তো একটা আপুর এখানে কম্বো, এই যে হোয়াইট কালার একটা ট্রে, একটা কুমড়া আর একটা পট ছিল, তারপর একটা পিঙ্ক কালার পট আর একটা হয়েছে অরেঞ্জ কালার কুমড়া ছিল আর কি অর্ডার। আর আমি আপুকে একটা ট্রে গিফট করলাম। পিঙ্ক কালার বা অরেঞ্জ কালার ট্রে করা নেই, আসলে হোয়াইটটাই ছিল। তো ভাবলাম কুমড়াটা যদিও অরেঞ্জ কালার পিঙ্ক কালার একটা টব আপু অর্ডার করেছে, তো সাদা কালার ট্রের উপর রাখলেও খারাপ লাগবে না, সেটা ভেবে আপুকে একটা ট্রে গিফট করলাম। আবারও বলছি, দুই অক্টোবর, দোসরা অক্টোবর আমার ম্যারেজ ডে, আমার বিবাহবার্ষিকী বিশতম। সেই উপলক্ষে অক্টোবরের দশ তারিখে বিশাল অফার থাকছে। ডেকোর কর্নার সঙ্গেই থাকুন। এবং আমি প্রত্যেকটা আপুরা যারা আমাকে অর্ডার করবে আর কি, আমি সবাইকে একটা একটা গিফট দেওয়ার চেষ্টা করব। আর ইনশাল্লাহ চেষ্টা করব ভালো করে যেন প্যাকেজিংটা শিখতে পারি, তা আপনারা দোয়া করবেন আমার প্রত্যেকটা প্রোডাক্ট যেন আল্লাহ তাআলা হেফাজতে পৌঁছে আর কি। যেহেতু ভঙ্গুর জিনিস নিয়ে আমি ব্যবসা করছি, এটা কিন্তু খুবই রিস্কি রিস্কি জিনিস নিয়ে ব্যবসা করা <laughs> সত্যি আসলে খুবই চিন্তার বিষয় আর কি। তো যাই হোক, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি তেলা পোকার জন্য বিরিয়ানি বানিয়েছি, আর বিরিয়ানি খেয়ে বেচারাদের কী অবস্থা সেটাই দেখেন। যারা গত ভিডিও দেখেননি, আজকের ভিডিও দেখতেছেন, তাদের নিকট অনুরোধ রইল এই ওষুধটা আপনারা ইউজ করতে পারেন। দেখেন কি পরিমাণ তেলাপোকা মরেছে। এগুলো কিন্তু সব চায়না তেলাপোকা। আমাদের অনেকের বাসায় চায়না তেলাপোকার জ্বালায় আপনারা অতিষ্ঠ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার বাসাটা চায়না তেলাপোকা মুক্ত হচ্ছে। তো আবারও বলছি আপুরা, তোমরা এটা ইউজ করতে পারো। এই মুহূর্তে আইডির নাম মনে নেই, আপু বলেছে কেমন কাজ করে অবশ্যই দেখানোর জন্য। তাই আমি আসলে মরা তেলা পোকার যে দৃশ্যটা সেটা দেখতে খারাপ লাগলেও আপুদের সুবিধার্থে আমি দেখিয়ে দিয়েছি। তেলা পোকার জন্য কী ওষুধ ইউজ করেছি সেটা যদি আবারও জানতে চান কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আর নয়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর দেখুন কি পরিমাণ তেলা পোকা মরেছে। তো সবাই ওষুধটা ইউজ করবেন, অনুরোধ রইল।